এখন বাজে বিকেল 8টা, আর আমরা সবাই সদল বলে বেরিয়ে পড়েছি। আর বেরোনোর আগে আমাদের একটা এজেন্ডা ছিল, সেটা হচ্ছে বাবু একটা চপ্পল কিনেছিল, সেটা ওর কিছুতেই ফিট হচ্ছিল না, বারবার খুলে খুলে ফেলছিল। তো আমরা ওর জন্য একটা জুতো কিনতে বেরিয়েছিলাম, যে করেই হোক আমাদের ওর জন্য একটা জুতো কিনতে হবে, মানে বুট কিনতে হবে যাতে পা থেকে খুলে না যায়।
বুট বুট
তো কিছুতে খুঁজে পাচ্ছি না, লাস্টে এটা গেরুয়া কালার খুঁজে পেয়েছি একটা, ম্যাচিং হয়ে গেছে, উপরেও গেরুয়া পড়ে আছে।
বালিয়ে না ঢোকে। একটা দোকানে ছিল
এই বাবা, ম্যাচিং জুতো, ম্যাচিং শু। এইটা আপাতত পা থেকে খুলবে না, এইটা আমাদের একটা শান্তি, বালির মধ্যে খেলতে পারবে।
আমাদের জুতো, কাল রাত থেকে জুতো কাণ্ড হয়েই চলেছে।
জুতো নিয়ে যা হচ্ছে, উফ।
কালকে একটা দোকানে ছিল সুন্দর কিটো, কিন্তু আমি নিতে চাইছিলাম, এই পুপুই নিতে বারণ করলে নেওয়া হলো না। ওটা নিয়ে নিলে এত সমস্যাই হতো না কাল থেকে।
আর তুই এত গরমে জ্যাকেট পরে বেরিয়েছে, হাঁসফাঁস করছে এখন,
এই যে চয়ন কিনেছে ওর মায়ের জন্য ঠাকুরের থালা, গ্লাস,
আর বার্গেনিং একে দিয়ে করাচ্ছে, ম্যাডামকে দিয়ে।
চল 80 টাকা করে বল।
স্যার বার্গেনিং করতে খুব লজ্জা পায়, লজ্জা।
ও আমার কানের পেছনে এসে বলছে।
আমি ভয় পেয়ে গেছি, কে রাহুল দা বলছে। এই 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 সব মেলায় ঢুকছে। মাছ মাছ, খালি মাছ, মাছ ভাজা,
বুঝতে জানিস
চারিদিকে খুশির আবহ। তো কি আবার লেজার লাইট।
নোংরা গন্ধ।
পড়ানোর উদ্দেশ্য ছিল যাতে ওকে সমুদ্রের ধারে একটুখানি ঘুরতে দিতে পারি। বেচারি ঘুরতেই পারছে না, ওর পায়ে জুতো না থাকলে ওকে ছাড়াও যাচ্ছে না নিচে। এবার ছাড়বো। মামু মামু, ও বাবা কি খেলা হচ্ছে। মামু ঘোড়া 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 চলে গেল। ই বাবা ই বাবা ই বাবা, আর জুতো খুলছে না পা থেকে। বাহ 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 বাহ, আর জুতো খুলছে না পা থেকে। গেছে ঘুরতে ঘুরতে ওই কারা তুলে নিয়েছে। পিউ।
হাই হাই।
ঘোরো।
आइए नहीं आगा क्या आगा चलो ऊपर रखो ସେ ଗେଟ୍ ଧରେ ଚାଲିଥିଲା ଜାଣିଛୁ ନା, ସେ ଖାଲିଟା ହାତ ଧରିଦେଇ।
ও বাবা, নিজের থেকে এসে উঠেছে। ভাল লাগছে শুনু? ও শোনু, ও বাবা, ও বাবা, ও বাবা, ও এমন ঘুরিয়ে দিয়েছে তাড়াতাড়ি ভয় পেয়ে গেছে বাবু। ও বাবা, ভাল লাগছে। এত দূর থেকে মাছ ভাজা খেতে এসছি।
झींगा एक एक पीस राई।
ও বাবা, এ নাও, কে নেবে? এ নাও দাদা, মাছ ভাজাটা নাও।
ও কি মুখে দিত?
তুমি কি খাচ্ছ? তোমরা কি খাচ্ছ এখন? ভোলা ভোলা,
ভাত খাচ্ছে।
না, এটা ইলিশ মাছ।
এ নাও, এ নাও, ইলিশ, ইলিশ খাবি?
হাঙর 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 হাঙর।
আমরা তো কতদিন মাছ খাস নি, বাঙালি মাছ মৎস্য খেয়ে।
কোথায় পড়ে যাবে দেখ। একটা চেয়ার নিয়ে আয় না।
চেনি ওই যে ওখানে।
আমি এখন এটা খাবো, চিতল।
আরে ওই চেয়ারটা তো নিয়ে আয়।
আমাদের সঙ্গে স্ক্যাম হয়েছে। একটা মাছের দুটো মাথা কি করে?
খেয়ে নে মা।
জোড়া মাথা
ওরা স্ক্যাম করছে, স্ক্যাম করে তোর তো ফায়দা হয়ে গেল।
কেন?
হ্যাঁ, যদি একটা দুটো পিস হাঁটিয়ে নেয়,
একটা মাছের দুটো মাথা কি করে?
এবার আমি খেয়ে দেখি।
বেরিয়ে না বেসনেও একটু পুর করে দিচ্ছে।
না বাবু খাও।
এদের কলার তো
মা মিষ্টি
চিতল এসে গেছে বলনি তো।
তখন দিয়ে ডাকছি তোমাকে।
অনেকক্ষণ ধরে ডেকেছি তোমাকে।
কোথায় ডাকছো?
মামা
চিতল মাছ সাইজটা দেখেছিস ভাই?
না।
পাতার বাইরে বেরিয়ে যাচ্ছে। এ কেমন মাছ খাওয়া ভাই, পাতাটা খেতে খেতে পড়ে গেল আর তোর হাতে মাছটা।
হাতে মাছ এসে গেছে।
এ নে প্লেট নে, এরকম ভাবেও খাস না। এ কেমন খাওয়া, মানে
কিছু তো মান সম্মান রাখ নাকি।
একবারে মাছের কাঁটা ছাড়িয়ে খেয়ে ফেলেছে। এই মাম্মামটা।
কালারফুল কালারফুল ভোলা আছে এটা।
তুমি ওর থেকে বড় বাবা, তুমি ওর থেকে সরি ছোট।
তোরা হাত দিবি না, তোরা হাত দিবি না এই মাছে।
হ্যাঁ খাবো না।
খাবো না তোর মাছ, যা।
না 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 বলেছিস।
బాబా ఏడుతంతావు ఈ నాప్ట ఈ నాట్ ఏడుతంతా నువ్వు
মাছটা কেমন দেখতে না, পুরো কালারফুল,
দেখতে ভালো না, ওই জন্যই খাবো।
নিচে আবার সবুজ দাগ।
రేట్ ఏటో అయిపోయింది.
ওদিকে চলে গেছে প্রগতি, চয়ন সব ওদিকে চলে গেছে। আমি নিশ্চিন্তে একটা এই লাস্ট এই মাছটা খেতে বসেছি, এটা নিশ্চিন্তে একা একা খাবো, তারপর বেরোবো। চলো বন্ধুরা, তোমরাও এনজয় করো, আমিও এনজয় করি আমার এই ফিশ। আজকে কালকে আমরা বেরিয়ে যাবো, তার আগে লাস্ট এই ফিশটা বিচ থেকে।
এই যে দুখানা ব্যাগ নিয়েছি, একটা আমার একটা চয়নের বোনের।
তাই আর এইটাকে নিয়ে ঘুরছো, কি করছে?
বালি ঘেটে ওই হাতটা মুখের মধ্যে।
এত মাছ খেয়ে খেয়ে পেট ভরে গেছে, এখন বলছে উড়ুক্কু মাছ দেখা গেছে, উড়ুক্কু মাছ খেতে। উফ, ফ্লাইং ফিশ খাওয়াবে এবার বলছে। না, ওগুলো ইয়ে হিস্ট্রি চ্যানেলে দেখতেই ভালো লাগে, না খাবো না। তোমরা উড়ুক্কু মাছ খেয়েছো? খেয়ে থাকলে আমাদের কমেন্টে জানিও। হেঁটে বেরিয়ে যাচ্ছি, আর খাদ্য রসিক বাঙালি এখানে দাঁড়িয়ে মিষ্টি খাচ্ছে, ওয়ে বলে ডাকছে।
अरे वही बोला उसको, मैं उसको डाल देता हूँ। ठीक है ठीक है, आप मेरे को डाल डाल देता हूँ।
ওই দেখো দাও। আরে অতটা খাবো না আমি, একটুখানি খাবো, অত খাবোই না আমি। জেলি জেলি মতো দেখ।
খাবি আর? খাবি আর?
কি?
ছানা জিলাপি হেভি নরম গরম গরম।
হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো।
আরেকটা দাও।
আমার এই ছানা পোড়া খাওয়া,
কি করে খা?
ছানা পোড়া। বাবা এটা জিলিপি না কি রে, তো পাতা জুড়ে গেল। রাত 11:30, আর মেয়ের চোখে এখনো কোনো ঘুম নেই। আর আমরা এখন আজকের দিনের এই হালচাল ভরা ভিডিও এখানেই এন্ড করছি। আবার দেখো, আজকে আমাদের কোনো ডিনার করা হয়নি, এত মাছ ভাজা খেয়ে এসেছি আমরা সবাই মিলে।
না না আমরা না, ও খেয়েছে সেটা বল।
আচ্ছা ওকে, আমরা সবাই মিলে এত মাছ ভাজা খেয়েছি, আজকে কারোর ডিনারের কোনো দরকার পড়ছে না। বেরিয়ে আমরা সব না, আমরা দুজন খালি বেরিয়ে পড়বো, আমি আর চয়ন। বেরিয়ে আমরা পুরো সমুদ্রের 4-5 কিলোমিটার হেঁটেই ঘুরবো। আর দেন আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে আমাদের নেক্সট কালকের ব্লগের থার্ড, কাল আমাদের তৃতীয়তম দিন, আর কালকের দিনটাই আমাদের লাস্ট বলতে পারা যায়। আর ও বাবা এসে গেছে। তো বন্ধুরা আজকের মতো এইখানেই ভিডিও এন্ড করছি, আবার দেখা হবে আমাদের কালকের ব্লগে। তো টিল then দেখতে থাকো, আর তোমরাও সবাই নিজেদের ঘরে ভালো থাকো, এনজয় করো। তো tata, good bye, good night.